সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি কাউসার সালমা, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রাজধানী আইডিয়াল কলেজ। তোমাদের সবাইকে আমার ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের অধ্যায় এক। অধ্যায়ের নাম হচ্ছে প্রাক ইসলামী আরব। আজকে আমি প্রাক ইসলামী আরব থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইসলাম পূর্ব যুগ বা প্রাক ইসলামী যুগ বা আইয়ামে জাহিলিয়া যুগে আরবের সামাজিক অবস্থা ও ধর্মীয় অবস্থা কেমন ছিল সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম প্রাক ইসলামী যুগে আরবের রাজনৈতিক অবস্থা কেমন ছিল এবং আইয়ামে জাহিলিয়া বলতে কি বোঝায় ও আইয়ামে জাহিলিয়ার সময়কাল ও স্থানের ব্যাপ্তি কোথায় ছিল, এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করেছি। আজকে প্রথমে আমি ইসলাম পূর্ব যুগে আরবের সামাজিক অবস্থা নিয়ে আলোচনা করব, তারপর আমি ধর্মীয় অবস্থা নিয়ে আলোচনা করব। এখন চলো আলোচনা শুরু করা যাক। প্রথম ইসলাম পূর্ব যুগে আরবের সামাজিক অবস্থা বর্ণনা করতে গেলে আমাকে এই সকল পয়েন্টগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে হবে। পয়েন্টগুলোর মধ্যে প্রথম যে পয়েন্টটি তোমরা একটু লক্ষ্য করো, প্রথম পয়েন্টটি হচ্ছে সমাজচিত্র। অর্থাৎ প্রাক ইসলামী যুগে আরবের সমাজচিত্র কেমন ছিল। ইসলাম পূর্ব যুগে বা তোমরা বলতে পারো আইয়ামে জাহিলিয়া যুগে আরবের সমাজচিত্রের বর্ণনা যদি আমি দেই তাহলে আমি বলবো প্রাক ইসলামী যুগে আরবের সামাজিক জীবন ছিল ভয়াবহ ও জঘন্য। এ সময় আরববাসীদের মধ্যে বংশগত ও গোত্রগত আভিজাত্য যেমন ছিল ঠিক তেমনই ছিল অহংকার, ঈর্ষা, হিংসা, বিদ্বেষ ও কুসংস্কার, যা সমাজ জীবনকে করেছিল কলুষিত। এছাড়াও প্রাক ইসলামী যুগে আরবের অধিবাসীরা মুখ্যতা, বর্বরতা, নিষ্ঠুরতা ও পাশবিকতায় লিপ্ত ছিল, যা সমাজ জীবনে একটি দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি করেছিল। এজন্যই প্রাক ইসলামী যুগে আরবের সমাজচিত্রের বর্ণনা দিতে গিয়ে ঐতিহাসিক খোদা বক্স বলেছিলেন যে আরববাসীরা সুরা, নারী ও যুদ্ধে লিপ্ত। এখানে খোদা বক্স সুরা বলতে বুঝিয়েছেন যে আরববাসীরা আমোদ প্রমোদে লিপ্ত ছিল, আনন্দে লিপ্ত ছিল এবং তারা যুদ্ধ ও নারীতে লিপ্ত ছিল। এছাড়াও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাক ইসলামী যুগে আরবের সমাজচিত্রটি কি রকম দেখেছিলেন? তিনি দেখেছিলেন যে প্রাক ইসলামী যুগে আরবের অধিবাসীরা মুখ্যতা, বর্বরতা ও প্রকৃতি পূজায় নিমজ্জিত। আমি এতক্ষণ সমাজচিত্রের যে বর্ণনা করলাম তার মাধ্যমে তোমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে প্রাক ইসলামী যুগে আরবের সমাজচিত্র ছিল ভয়াবহ ও জঘন্য। আচ্ছা, এখন আমি ইসলাম পূর্ব যুগে আরবের সামাজিক অবস্থার বর্ণনা করতে গিয়ে আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কন্যা সন্তান ও নারীর সামগ্রিক অবস্থা। অর্থাৎ প্রাক ইসলামী যুগে আরবে কন্যা সন্তান ও নারীর অবস্থা কেমন ছিল। ইসলাম পূর্ব যুগে বা আইয়ামে জাহিলিয়া যুগে আরবে নারীদের অবস্থান ছিল অবমাননাকর। এ সময় সমাজে নারীদের কোনো অবস্থান ছিল না, তাদের কোনো সামাজিক মর্যাদা ছিল না, ঠিক তেমনি নারীদের কোনো স্বাধীনতাও ছিল না। প্রাক ইসলামী যুগে নারীরা কোনো প্রকার স্বাধীনতা ভোগ করতে পারত না। প্রাক ইসলামী যুগে নারীরা ভোগের সামগ্রী ও অস্থাবর সম্পত্তি হিসেবে বিবেচিত হতো। অর্থাৎ এই সময় নারীরা ভোগ্য পণ্য হিসেবে বিবেচিত হতো, তারা অস্থাবর সম্পত্তি হিসেবেও বিবেচিত হতো। এই সময় সমাজে কিছু ঘৃণ্য প্রথা প্রচলিত ছিল, যেমন ধরো বহুপত্নী গ্রহণ বা বহুপতি গ্রহণ। বহুপত্নী গ্রহণ অর্থাৎ একজন স্বামী ইচ্ছে করলে একাধিক স্ত্রী গ্রহণ করতে পারবে। অপরদিকে বহুপতি গ্রহণ অর্থাৎ একজন স্ত্রী ইচ্ছে করলে একাধিক স্বামী গ্রহণ করতে পারবে। এছাড়াও একজন পুরুষ ইচ্ছে করলে বিমাতা ভগ্নীকেও বিবাহ করতে পারবে। প্রাক ইসলামী যুগে এই ঘৃণ্য প্রথাগুলো প্রচলিত ছিল। এছাড়া প্রাক ইসলামী যুগে নারীরা নিজের পিতার সম্পত্তি থেকে যেমন বঞ্চিত হতো, ঠিক তেমন তারা তাদের স্বামীর সম্পত্তি থেকে বঞ্চিত হতো এবং নিকট আত্মীয়ের সম্পত্তি থেকেও তাদেরকে বঞ্চিত করা হতো। এই সকল ঘটনার পাশাপাশি প্রাক ইসলামী যুগে আরেকটি লোমহর্ষক ও ঘৃণিত কর্মকাণ্ড ঘটেছিল, যেটি হচ্ছে কন্যা সন্তান জন্মলাভ করার পর সে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেয়া হতো। কন্যা সন্তান জন্মলাভ করাকে আরবরা মনে করত অভিশপ্ত ও লজ্জাজনক বিষয়, যার কারণে কন্যা সন্তান জন্মলাভ করলে প্রাক ইসলামী যুগে আরবরা খুশি তো হতোই না, বরং তারা কি করত, কন্যা সন্তানকে জীবন্ত সমাহিত করত। এছাড়াও দারিদ্রতার কারণেও ধারণা করা হয় যে ইসলাম পূর্ব যুগে আরবরা কন্যা সন্তানকে জীবিত সমাহিত করত। এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করো না, নিশ্চয় আমি তোমার ও তোমার সন্তানের জীবিকা সরবরাহ করি। আল্লাহ যেমন তোমার জীবিকা সরবরাহ করছে, ঠিক তেমনি আল্লাহ তোমার সন্তানেরও জীবিকা সরবরাহ করছে। এবং আল্লাহ তাআলা এটিও বলেছেন, নিশ্চয় হত্যা করা মহাপাপ। মূলত আমরা পবিত্র কোরআনে এই উক্তিটির মাধ্যমে বুঝতে পারি যে প্রাক ইসলামী যুগে আরবে কন্যা সন্তান ও নারীদের অবস্থান ছিল সীমাহীন অবমাননাকর। এখন আমি পরবর্তী যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দাস দাসীর অবস্থা।
প্রাক ইসলামী যুগে আরবে ক্রীতদাস প্রথা প্রচলিত ছিল। পণ্য দ্রব্যের মতো ক্রীতদাসদেরকে হাটে বাজারে কেনা বেচা করা হতো। আমরা যেমন বাজারে পণ্যদ্রব্য কেনা বেচা করি, ঠিক তেমন প্রাক ইসলামী যুগে হাটে বাজারে দাস দাসীদেরকে কেনা বেচা করা হতো। এবং এই দাস দাসীদের সমাজে কোনো প্রকার মর্যাদা তো ছিলই না, তাদের কোনো প্রকার স্বাধীনতাও ছিল না। তাদের ইচ্ছা অনিচ্ছা, তাদের জীবন মরণ, সুখ দুঃখ, এই সবগুলো তাদের প্রভু বা মালিকের উপর নির্ভর করত। যে প্রভু বা মালিক তাদেরকে কিনে ফেলতো, সে প্রভু বা মালিকের ইচ্ছা অনিচ্ছার উপর তাদের ইচ্ছা অনিচ্ছা নির্ভর করত। এমনকি তাদের বিবাহ পর্যন্ত প্রভুর ইচ্ছার উপর নির্ভর করত। অনেক সময় প্রাক ইসলামী যুগে আমরা দেখেছি যে দাস দাসীরা মালিক বা প্রভুর উপপত্নী হিসেবে ব্যবহৃত হয়েছে এবং কৃতদাসদের সন্তানরাও তাদের প্রভুর ইচ্ছার উপরই জীবন ধারণ করত। তার মানে দাস দাসীদের সমাজে কোনো প্রকার স্বাধীনতা বা অধিকার ছিল না। এরপরের পয়েন্টটি হচ্ছে নৈতিক অবক্ষয়। ইসলাম পূর্ব যুগে আরবের নৈতিক অবক্ষয় পরিপূর্ণ হয়ে উঠেছিল। নৈতিক অবক্ষয় কোন কোন ক্ষেত্রে ঘটেছে এখন আমি সেটা বলবো। প্রাক ইসলামী যুগে আরবদের মধ্যে বংশগত ও গোত্রগত আভিজাত্য যেমন ছিল, ঠিক তেমনই তাদের মধ্যে পরশ্রী কাতরতা, পরনিন্দা আমরা দেখব। পাশাপাশি তারা অহংকারী ছিল, তারা খুন যেমন করতো ঠিক তেমনই লুটতরাজ করত, তারা মদ্যপান করত, মাদকাসক্ত হতো, জুয়া খেলা, সুদ, এই সকল ঘৃণিত কর্মকাণ্ডগুলোর সাথে প্রাক ইসলামী যুগে আরবরা জড়িত ছিল। এমনকি প্রাক ইসলামী যুগে ধূমপান করা একটি সাধারণ বিষয় ছিল এবং একজন ব্যক্তি মাদকাসক্ত হয়ে যে কোনো ঘৃণিত কর্মকাণ্ড করতে পারত এবং এই ঘৃণিত কর্মকাণ্ড সম্পাদন করার ফলে এটা কোনো অপরাধ হিসেবে গণ্য করা হতো না ইসলাম পূর্ব যুগে। ঠিক আছে, তার মানে আমরা বুঝতে পারি যে ইসলাম পূর্ব যুগে আরবের নৈতিক অবক্ষয় চরম পর্যায়ে লক্ষ্য করি আমরা। আচ্ছা, এরপরের পয়েন্টটি হচ্ছে জুয়া খেলা। ইসলাম পূর্ব যুগে আরবে জুয়া খেলার সাথে সবচেয়ে বেশি জড়িত ছিল আরব বেদুইনরা। আরব বেদুইনরা জুয়া খেলায় এতটাই আসক্ত হয়ে পড়েছিল যে এই জুয়া খেলায় বাজি হিসেবে তারা নিজের স্ত্রী ও সন্তানকে বাজি ধরত এবং বাজিতে হেরে গেলে তারা নিজের স্ত্রী ও সন্তানকে বিক্রি করে দিতে বাধ্য হতো। ঠিক আছে, এরপরের পয়েন্ট হচ্ছে লুট তরাজ। ইসলাম পূর্ব যুগে আরবের লুণ্ঠন বা লুটতরাজ ছিল বিশেষভাবে লক্ষণীয় এবং এই লুণ্ঠন ও লুটতরাজের সাথে সবচেয়ে বেশি জড়িত ছিল আরব বেদুইনরা। যে সকল আরব বেদুইন যাযাবর ছিল এবং তারা অভাবগ্রস্ত হয়ে দেখা যেত যে পণ্যবাহী কাফেলাগুলোতে আক্রমণ করত এবং তাদের পণ্য লুণ্ঠন করত। এছাড়াও পার্শ্ববর্তী অঞ্চলে আক্রমণ করে, পার্শ্ববর্তী গ্রামে আক্রমণ করে সেখানেও লুণ্ঠন বা লুটতরাজ করত।
তার মানে আমরা বুঝতে পারি যে আরব বেদুইনরা প্রাক ইসলামী যুগে লুটতরাজ বা লুণ্ঠনের সাথে জড়িত ছিল। আচ্ছা, এরপরের পয়েন্টটি দেখো। এরপরের পয়েন্টটি হচ্ছে বেবিচার ও নিষ্ঠুরতা। ইসলাম পূর্ব যুগে বা প্রাক ইসলামী যুগে বা আইয়ামে জাহেলিয়া যুগে বেবিচার ও নিষ্ঠুরতার মাত্রা এতটাই বৃদ্ধি পেয়েছিল যে প্রাক ইসলামী যুগে একজন দুশ্চরিত্র বা একজন ব্যক্তি নিজের পিতার মৃত্যুর পর নিজের বিমাতাকে স্ত্রী হিসেবে গ্রহণ করত। এটি ছিল সবচেয়ে ঘৃণিত প্রথা, ঠিক আছে। এছাড়াও আমরা দেখেছি যে প্রাক ইসলামী যুগে বহু পত্নী গ্রহণ প্রথা প্রচলিত ছিল, ঠিক তেমনই বহু পতিও গ্রহণ করতে পারত। এছাড়াও ইসলাম পূর্ব যুগে একজন নারীর স্বামীর মৃত্যুর পর আমরা দেখেছি যে সে নারীকে জোরপূর্বক তার নিকট আত্মীয়দের কাছে বিবাহ দেয়া হতো এবং জীবিত উটের মাংস ভক্ষণ করত প্রাক ইসলামী যুগের আরবরা। এছাড়াও প্রাক ইসলামী যুগের আরবরা উটকে, জীবিত উটকে তারা কবরের উপর বেঁধে রাখত, শুধুমাত্র এজন্য যে যাতে মৃতদেহ সেই উটের পিঠে করে অন্যত্র চলে যেতে পারে। তার মানে আমরা বুঝতে পারি যে প্রাক ইসলামী যুগে আরবরা কতটা ব্যভিচারে লিপ্ত ছিল। এরপরের পয়েন্টটি দেখো, কলিন্য প্রথা। কলিন্য প্রথা বলতে আমরা বুঝি বংশগত ও গোত্রগত যে প্রথা প্রচলিত আছে প্রাক ইসলামী যুগে আরবদের মধ্যে বংশগত গোত্রগত প্রথাটি সবচেয়ে বেশি আমরা লক্ষ্য করব, কারণ সমাজে উঁচু বংশের যারা অধিকারী ছিল বা উঁচু গোত্রের যারা অধিকারী ছিল তারা সবসময় তাদের মধ্যে একটি আভিজাত্যের দম্ভ থাকতো, অহংকার থাকতো এবং তারা অন্য গোত্রের অধিবাসীদের সাথে হিংসা, বিদ্বেষ ও ঈর্ষায় লিপ্ত হতো, যার ফলে দেখা যেত একটি গোত্র অপর একটি গোত্রের সাথে যুদ্ধ বিগ্রহ লিপ্ত হচ্ছে এবং এই যুদ্ধ বিগ্রহ বছরের পর বছর চলতে থাকতো। এরপরের পয়েন্টটি হচ্ছে কুশিদ প্রথা। কুশিদ প্রথা বলতে আমরা সুদ প্রথাকে বুঝি। প্রাক ইসলামী যুগে আরবে কুশিদ প্রথা বা সুদ প্রথা প্রচলিত ছিল। এ সময় ইহুদিরা সবচেয়ে বেশি এই কুশিদ প্রথার সাথে জড়িত ছিল। ইহুদিরা একচেটিয়াভাবে সুদ গ্রহণ করত এবং এই কুশিদ প্রথায় যে নিয়মটি প্রচলিত ছিল সেটি হচ্ছে একজন ঋণ গ্রহণকারী ব্যক্তি যদি নির্দিষ্ট সময়ে সে ঋণ পরিশোধ করতে না পারে তাহলে তার স্ত্রী ও সন্তানকে মহাজনরা জোরপূর্বক নিয়ে যেত এবং তাদের দাসদাসী হিসেবে ব্যবহার করত, অথবা সে ঋণ গ্রহণকারী ব্যক্তির স্ত্রী ও সন্তানকে হাটে বাজারে বিক্রি করে সেই অর্থ মহাজনরা গ্রহণ করত। তার মানে আমরা বুঝতে পারি প্রাক ইসলামী যুগে আরবে এই ঘৃণ্য কুশিদ প্রথাটিও প্রচলিত ছিল। এরপরের পয়েন্টটি দেখো, কুসংস্কার। ইসলাম পূর্ব যুগে আরবদের মধ্যে কুসংস্কারও ছিল।
তারা বিশ্বাস করত ভাগ্য গণনায়। তারা তীর নিক্ষেপের মাধ্যমে ভাগ্য গণনা করত কোনো কাজ সম্পাদন করার পূর্বে। এছাড়াও আমরা দেখেছি যে প্রাক ইসলামী যুগে আরবরা বিভিন্ন প্রাকৃতিক শক্তিগুলোর উপাসনা করত, দেবদেবীর পূজা করত। সর্বশেষ যে পয়েন্টটি সেটি হচ্ছে নৈতিক গুণাবলী। ইসলাম পূর্ব যুগে আমরা এতক্ষণ ধরে আরবের সমাজচিত্রের বর্ণনা করতে গিয়ে আরবের সমাজচিত্রের যে বর্ণনাটি আমি করলাম সেখানে তোমরা স্পষ্টভাবেই বুঝতে পারো যে প্রাক ইসলামী যুগে আরবের অবস্থা বা আরবের সামাজিক অবস্থা কতটা ভয়াবহ ও জঘন্য ছিল। আমি যে পয়েন্টগুলো আলোচনা করেছি এর মধ্যে কি ফুটে উঠেছে? আরবীয়দের নৈতিক অবক্ষয় ফুটে উঠেছে, আরবরা জুয়া খেলায় লিপ্ত ছিল, আরবরা সুদ গ্রহণ করত, ব্যভিচার ও নিষ্ঠুরতায় লিপ্ত ছিল, আরবে কলিন্য প্রথা প্রচলিত ছিল, কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হতো। পাশাপাশি প্রাক ইসলামী যুগে আরবের অধিবাসীদের মধ্যে নৈতিক গুণাবলীও আমরা দেখতে পাই, কিছু ভালো গুণাবলী তাদের মধ্যে ছিল। যেমন প্রাক ইসলামী যুগে আরবের অধিবাসীদের মধ্যে আমরা যেটা দেখি সেটি হচ্ছে তাদের বীরত্ব, তাদের তেজস্বীয়তা, তারা কঠোর পরিশ্রমী ছিল, তারা আতিথ্য পরায়ণ ছিল, তাদের গোত্রগুলোর মধ্যে সদ্ভাব ও সম্প্রীতি ছিল, তারা দয়াপরবেশ ছিল, তারা দানশীল ছিল এবং প্রাক ইসলামী যুগে আরবের অধিবাসীদের এই সকল গুণাবলীগুলোর সংমিশ্রণ আমরা তাদের মধ্যে দেখতে পাই। তার মানে আরবের সমাজচিত্র বর্ণনা করতে গেলে আমরা বুঝতে পারি যে ইসলাম পূর্ব যুগে আরবের সামাজিক অবস্থা ছিল ভয়াবহ এবং ইসলাম পূর্ব যুগে আরবের অধিবাসীদের মধ্যে যদিও কিছু নৈতিক গুণাবলী ছিল, কিন্তু আমরা সার্বিক পরিস্থিতির মাধ্যমে তাদের চরিত্রের নেতিবাচক দিকগুলোই দেখতে পাই। এখন আমি ইসলাম পূর্ব যুগে আরবের ধর্মীয় অবস্থা নিয়ে আলোচনা করব। ইসলাম পূর্ব যুগে বা প্রাক ইসলামী যুগে বা তোমরা বলতে পারো আইয়ামে জাহিলিয়া যুগে আরবের ধর্মীয় অবস্থা ছিল শোচনীয় এবং আরবের ধর্মীয় অবস্থার এই বর্ণনা আমরা পাই পবিত্র কোরআনের মাধ্যমে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছিলেন, মরুবাসী লোকেরা কপটতায় ছিল কঠোরতম। তারা কপটতায় যেমন কঠোরতম ছিল ঠিক তেমনই তারা কুফরি কাজেও কঠোরতম ছিল। ঠিক আছে, এর মাধ্যমে আমরা কি বুঝতে পাই যে মরুবাসী আরবেরা কুফরি কাজে লিপ্ত ছিল। এই সময় আরবে পাঁচটি ধর্মীয় সম্প্রদায়ের সন্ধান পাওয়া যায়। কয়টি ধর্মীয় সম্প্রদায়ের সন্ধান পাওয়া যায়? পাঁচটি ধর্মীয় সম্প্রদায়ের সন্ধান পাওয়া যায়। এর মধ্যে যে ধর্মীয় সম্প্রদায়গুলো রয়েছে তার মধ্যে প্রথম যে ধর্মীয় সম্প্রদায়টি রয়েছে সেটি হচ্ছে জড়বাদী বা প্রকৃতি পূজক। জড়বাদী বা প্রকৃতি পূজক। এবং দ্বিতীয় যে ধর্মীয় সম্প্রদায়টি রয়েছে তার নাম হচ্ছে মূর্তি উপাসক বা পৌত্তলিক। এছাড়াও তৃতীয় যে ধর্মীয় সম্প্রদায়টি রয়েছে সেটি হচ্ছে ইহুদি, চতুর্থ ধর্মীয় সম্প্রদায়ের নাম হচ্ছে খ্রিস্টান এবং পঞ্চম ধর্ম সম্প্রদায়ের নাম হচ্ছে হানিফ সম্প্রদায়। প্রিয় শিক্ষার্থীরা, যদি কোশ্চেন আসে প্রাক ইসলামী যুগে আরবে কয়টি ধর্মীয় সম্প্রদায়ের সন্ধান পাওয়া যায়, তাহলে আনসার কি হবে? আনসার হবে পাঁচটি ধর্মীয় সম্প্রদায়ের সন্ধান পাওয়া যায়। এখন আমি এই ধর্মীয় সম্প্রদায়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথম যে পয়েন্টটি সেটি হচ্ছে জড়বাদী বা প্রকৃতি পূজক। এটি হচ্ছে আরবের প্রথম ধর্মীয় সম্প্রদায়, ঠিক আছে? এবং এই ধর্মীয় সম্প্রদায়ের নাম কি? জড়বাদী বা প্রকৃতি পূজক। এর মাধ্যমে আমরা কি বুঝতে পারি যে প্রাক ইসলামী যুগে আরবের অধিবাসীরা প্রকৃতির পূজা করত, তারা জড় পদার্থের পূজা করত। যেহেতু আরবের অধিবাসীরা ছিল অজ্ঞ এবং কুসংস্কারচ্ছন্ন, সেজন্য তারা প্রাকৃতিক শক্তিগুলোকে ভয় পেত, যার কারণে তারা এই প্রাকৃতিক শক্তিগুলোকে সন্তুষ্ট করার জন্য তাদের উপাসনা করত। প্রাক ইসলামী যুগে আরবের অধিবাসীরা চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ইত্যাদি প্রাকৃতিক শক্তিগুলোর উপাসনা করত। কার উপাসনা করত? চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র। এছাড়াও মরুবাসী আরব বেদুইনরা যেহেতু তারা যাযাবর ছিল এবং তারা অনুকূল পরিবেশের আশায় মরুভূমিতে যেহেতু তারা চলাচল করত, সেই জন্য তারা ওই সকল স্থানে অনুকূল পরিবেশের আশায় তারা গাছপালার উপাসনা করত, তারা গুল্মের উপাসনা করত, তারা গুহার উপাসনা করত। তার মানে তারা সকল প্রাকৃতিক শক্তিগুলোর উপাসনা করত। এছাড়া হিমারীয় গোত্রের লোকেরা সূর্য দেবতার উপাসনা করত। এছাড়া আরো অন্যান্য যে গোত্রগুলো আছে তার মধ্যে জরহম ও লাখম গোত্রের লোকেরা জুপিটারের উপাসনা করত। আমি আবারও বলছি, জরহম ও লাখম গোত্রের লোকেরা জুপিটারের উপাসনা করত, কায়েস গোত্রের লোকেরা লুব্ধকের উপাসনা করত এবং আসাদ গোত্রের লোকেরা বুধ গ্রহের উপাসনা করত। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে মরুবাসী যাযাবর বেদুইনরা এই জড় পদার্থগুলোর উপাসনা সবচেয়ে বেশি করত এবং এই প্রাকৃতিক শক্তিগুলোকে সন্তুষ্ট করার চেষ্টা করত। দ্বিতীয় যে পয়েন্টটি, ধর্মীয় সম্প্রদায়ের দুই নম্বর যে সম্প্রদায় সেটি হচ্ছে মূর্তি উপাসক বা পৌত্তলিক, ঠিক আছে? প্রাক ইসলামী যুগে আরবে পৌত্তলিকতা প্রচলিত ছিল, অর্থাৎ প্রাক ইসলামী যুগে আরবের অধিবাসীরা কি করত? তারা দেবদেবীর উপাসনা করত, তারা পৌত্তলিক বা পাথরের তৈরি মূর্তি উপাসনা করত। এবং এই পৌত্তলিকতার প্রাণকেন্দ্র ছিল হেজাজ ও নজদ। হেজাজ ও নজদ এই দুটি নগরী ছিল পৌত্তলিকতার প্রাণকেন্দ্র। এর মধ্যে হেজাজবাসীরা আবার তিনটি দেবতার উপাসনা করত, যে দেবতাগুলোর নাম হচ্ছে লাত, উজ্জা ও মানাত। ঠিক আছে, হেজাজবাসীরা যে তিন দেবতার উপাসনা করত তার নাম হচ্ছে লাত, উজ্জা ও মানাত। এদের মধ্যে লাত হচ্ছে তায়েফের অধিষ্ঠাত্রী দেবী। লাত কি? লাত হচ্ছে তায়েফের অধিষ্ঠাত্রী দেবী। উজ্জা হচ্ছে নাকলা নামক স্থানে তিনটি মন্দির বিশিষ্ট দেবী, অর্থাৎ নাকলা নামক স্থানের তিনটি মন্দির বিশিষ্ট দেবী হচ্ছে উজ্জা। এবং মানাত হচ্ছে মক্কা ও মদিনার মধ্যবর্তী উদাতাত নামক স্থানের ভাগ্যদেবী। তার মানে আমরা কি বুঝলাম যে মানাত হচ্ছে মক্কা ও মদিনার মধ্যবর্তী উদাতাত যে স্থানটি রয়েছে তার ভাগ্যদেবী। আচ্ছা, আমি আবারও বলছি, লাত হচ্ছে তায়েফের অধিষ্ঠাত্রী দেবী, উজ্জা হচ্ছে নাকলা নামক স্থানে তিনটি মন্দিরের বৃক্ষ বিশিষ্ট ভাগ্যদেবী এবং মানাত হচ্ছে মক্কা ও মদিনার মধ্যবর্তী উদাতাত নামক স্থানের দেবী। এছাড়াও প্রাক ইসলামী যুগে কাবা শরীফে একটি দেবতা ছিল, এই দেবতাটির নাম হচ্ছে হুবল। এটি হচ্ছে কাবা শরীফের প্রধান দেবতা। কাবা শরীফের এই প্রধান দেবতার নাম কি ছিল? কাবা শরীফের প্রধান দেবতার নাম ছিল হুবল। এছাড়াও প্রাক ইসলামী যুগে আরবের অধিবাসীরা আরো অনেকগুলো দেবদেবী পূজা করত। এই দেবদেবীগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইউক, নসর। আমি আবারও বলছি, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইউক, নসর। প্রাক ইসলামী যুগে আরবে পৌত্তলিকতা প্রথা যেমন প্রচলিত ছিল, ঠিক তেমনই প্রাক ইসলামী যুগে আরবের অধিবাসীরা কি করত? পাথরের তৈরি বা প্রস্তর মূর্তি কর্তৃক তৈরি দেবদেবীর উপাসনা করত। এবং এই দেবদেবীর প্রাণকেন্দ্র কোথায় ছিল? হেজাজ ও নজদ। এছাড়াও বিভিন্ন স্থানেও আমরা প্রস্তর মূর্তির সন্ধান পাই। এরপর আমি যে ধর্মীয় সম্প্রদায়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়। রোমান সম্রাট টাইটাস যখন প্যালেস্টাইন আক্রমণ করে তখন প্যালেস্টাইনে বসবাসরত ইহুদিরা উত্তর আরবে এসে আশ্রয় লাভ করে। এবং এই ইহুদিরা যদিও প্রথম দিকে একেশ্বরবাদে বিশ্বাসী ছিল, কিন্তু ধীরে ধীরে তারা জড়বাদে আসক্ত হয়ে পড়ে, তারা জড় পদার্থের প্রতি আসক্ত হয়ে পড়ে এবং এই সকল জড় পদার্থগুলোর উপাসনা করতে থাকে। ইহুদিরা যার উপাসনা করত সেগুলো হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তারা যেমন উপাসনা করত, ঠিক তেমনি ইহুদিরা একটি ভেড়ার মূর্তিরও উপাসনা করত। তার মানে তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক প্রচারিত একেশ্বরবাদেরও উপাসনা করত, ঠিক তেমনি তারা একটি ভেড়ার মূর্তি বা জড় পদার্থেরও উপাসনা করত।
এর পরের পয়েন্ট হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়। ইসলাম পূর্বযুগে আরবে খ্রিস্টান ধর্ম প্রচলিত ছিল। এই সম্পর্কে আমরা পবিত্র কোরআনে জানতে পারি যে ইসলাম পূর্বযুগে আরবে খ্রিস্টান ধর্ম প্রচলিত ছিল এবং এই খ্রিস্টানদের বসবাস ছিল কোথায়, এখন আমরা সেটা দেখব। খ্রিস্টানদের বসবাস ছিল উত্তর আরবের সিরিয়া সীমান্তে ঘাসানি ও লাকমিদ রাজ্যে। ঠিক আছে, উত্তর আরবের সিরিয়া সীমান্তে ঘাসানি ও লাকমিদ রাজ্যে খ্রিস্টানদের বসবাস ছিল এবং এই খ্রিস্টানরা ট্রিনিটি বা ত্রিতত্ত্বে বিশ্বাসী ছিল। খ্রিস্টানরা কিসে বিশ্বাসী ছিল? খ্রিস্টানরা ট্রিনিটি বা ত্রিত্ববাদে বিশ্বাসী ছিল। ত্রিত্ববাদ অর্থাৎ তিনজনের প্রতি বিশ্বাস স্থাপন। প্রথম হচ্ছে ইহুদি খ্রিস্টানরা তারা ঈশ্বরের প্রতি বিশ্বাস স্থাপন করত, তার পুত্র যিশুর প্রতি বিশ্বাস স্থাপন করত ও মাতা মেরির প্রতি বিশ্বাস স্থাপন করত। অর্থাৎ তারা ট্রিনিটি বা ত্রিত্ববাদে বিশ্বাস স্থাপন করত। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে প্রাক ইসলামী যুগে আরবে খ্রিস্টান ধর্ম প্রচলিত ছিল এবং তারা কি করত? তারা ট্রিনিটি বা ত্রিত্ববাদে বিশ্বাস স্থাপন করত। আচ্ছা, সর্বশেষ যে পয়েন্টটি আরবের ধর্মীয় সম্প্রদায়, সেই ধর্মীয় সম্প্রদায়ের সর্বশেষ যে সম্প্রদায় সেটি হচ্ছে হানিফ সম্প্রদায়। ইসলাম পূর্ব যুগে বা প্রাক ইসলামী যুগে আরবে আমি যে সম্প্রদায়গুলোর কথা বলেছি সেই সম্প্রদায়ের অধিবাসীরা পৌত্তলিকতার উপাসনা করত, তারা প্রাকৃতিক শক্তির পূজা করত, তারা জড় পদার্থেরও উপাসনা করত। এই সকল কুসংস্কার এবং এই সকল ব্যভিচারের ঊর্ধ্বে এসে প্রাক ইসলামী যুগে মদিনায় একটি নতুন সম্প্রদায়ের উদ্ভব ঘটে, যে সম্প্রদায় একেশ্বরবাদের উপাসনা করত। একেশ্বরবাদ, শুধুমাত্র একজন ঈশ্বরের উপাসনা করতে হবে, তারা এই একেশ্বরবাদে বিশ্বাস স্থাপন করত এবং এই সম্প্রদায় হানিফ সম্প্রদায় নামে পরিচিত। ঠিক আছে, এই হানিফ সম্প্রদায়ের অধিবাসীরা তারা কি করত? তারা মূর্তি পূজার বিরোধিতা করত, তারা জড় পদার্থের উপাসনার বিরোধিতা করত, প্রাকৃতিক শক্তির উপাসনার বিরোধিতা করত এবং তারা নিষ্কলুষ জীবনযাপন করাতে বিশ্বাসী ছিল। ঠিক আছে, এবং এই হানিফ সম্প্রদায় বা একেশ্বরবাদে যারা বিশ্বাস স্থাপন করত তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রচারিত একেশ্বরবাদ ধর্মমতে বিশ্বাসী ছিল। হানিফ সম্প্রদায়ের অধিবাসীরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রচারিত একেশ্বরবাদ ধর্মমতে বিশ্বাসী ছিল। এবং কুরাইশ বংশে আসাদ গোত্রের ওয়ারাকা বিন নওফেল ও কবি জুহাইর এই দুজন ছিল এই সম্প্রদায়ের উল্লেখযোগ্য ব্যক্তি। হানিফ সম্প্রদায়ের উল্লেখযোগ্য ব্যক্তি ছিল ওয়ারাকা বিন নওফেল ও কবি জুহাইর। এই দুজন কি? এই দুজন হচ্ছে হানিফ সম্প্রদায়ের উল্লেখযোগ্য ব্যক্তি। এছাড়াও ইবনে কুতাইবা বলেছেন এই সম্প্রদায়ের উল্লেখযোগ্য ছয়জন ব্যক্তি ছিল। এবং তোমাদের যদি কোশ্চেন আসে যে কোন সম্প্রদায় একেশ্বরবাদে বিশ্বাসী ছিল প্রাক ইসলামী যুগে? প্রাক ইসলামী যুগে কোন সম্প্রদায় একেশ্বরবাদ বা একজন ঈশ্বরে বিশ্বাসী ছিল, সে সম্প্রদায়ের নাম কি? তাহলে আনসার হবে হানিফ সম্প্রদায়। আমি এতক্ষণ প্রাক ইসলামী যুগে আরবের ধর্মীয় অবস্থা বর্ণনা করতে গিয়ে পাঁচটি সম্প্রদায় নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে? তার মানে এই পাঁচটি সম্প্রদায়ের আলোচনা আমরা কি বুঝতে পারলাম? প্রাক ইসলামী যুগে আরবের অধিবাসীরা পৌত্তলিকতার উপাসনা করত, প্রাকৃতিক শক্তির উপাসনা করত। এছাড়াও তারা ইহুদি সম্প্রদায়ের অধিবাসী ছিল, তারা খ্রিস্টান ধর্মের অনুসারী ছিল এবং তারা হানিফ সম্প্রদায়েরও অনুসারী ছিল। প্রিয় শিক্ষার্থীরা, যদি কোশ্চেন আসে ইসলাম পূর্ব যুগে আরবের ধর্মীয় অবস্থা ছিল শোচনীয়, ব্যাখ্যা করো, আশা করি তোমরা সবাই এর আনসার করতে পারবে। আমি এতক্ষণ আলোচনা করলাম ইসলাম পূর্ব যুগে বা প্রাক ইসলামী যুগে আরবের সামাজিক ও ধর্মীয় অবস্থা কেমন ছিল সে নিয়ে। আশা করি তোমরা আমার এই আলোচনা বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি।